রূপা, এই রূপা, তোকে কখন থেকে বলছি আমার জন্য একটু চা নিয়ে আয়, এখনো কি আমার কথা তোর কানে পৌঁছচ্ছে না? আমি তোর কোনো কথাই শুনতে পাইনি রে বোন। আসলে আমি উঠানটা একটু ঝাড় দিচ্ছিলাম, তাই তোর কথা ওখান থেকে শোনা যায়নি। এখন বল বোন, কিসের জন্য আমাকে ডাকছিলিস? আর বলতে পারবো না, বুঝেছিস? আর আমি বলতে পারবো না। কতবার, কত শতবার বলেছি যে একটু চা খেতে চাই। তুই কি জানিস না প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার আগে একটু চা চাই? তোকে কি আমার প্রত্যেক দিনই মনে করিয়ে দিতে হবে যে ঘুম থেকে উঠেই আমাকে চা দিতে? এরকম মন ভোলা মেয়ে আমি আর একটাও দেখিনি। তুই এত মন ভুলো কেন রে? তুই কবে শুধরবি? তোর এই আচার আচরণগুলো আমার একদম ভালো লাগছে না। সংসারের এত কাজ করতে করতে তোর চায়ের কথাটা আমি প্রায় ভুলেই যাই। কিন্তু তোকে কথা দিচ্ছি মায়া, এরপর থেকে আর কখনো ভুল হবে না। মায়ের কোমর ব্যথার জন্য কোনো কাজই তো ঠিকমতো করতে পারেন না। একা হাতে আর কত কাজ করব? তুইও তো আমাকে একটু সাহায্য করতে পারিস বোন। দুই বোন মিলে যদি কাজগুলো ভাগাভাগি করে নিতাম তাহলে কখনই কাজ সব হয়ে যেত। দেখো দেখো, মেয়ের কথা শোনো। আমি আর কাজ? <laughs> আমি কাজ করব তোর মতো? শোন, একটা কথা সবসময় মনে রাখিস, আমরা যমজ বোন হতে পারি, কিন্তু তোর আর আমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তোর গায়ের রং, চুলের রং, কোনো কিছুর সাথেই আমার মিল নেই। তাই সবসময় নিজের সীমাতে থাকিস, বুঝেছিস? এটা তো আমি জানি রে মায়া, তবে লোকে কি বলে জানিস, শুধু চুল আর গায়ের রংটা একটু আলাদা, আর তুই আর আমি দেখতে নাকি ঠিক একই রকম। আমার খুব ভালোই লাগে যখন লোকে আমাকে বলে যে আমরা দুজন নাকি হুবহু প্রায় একই। লোকে বলে না, বুঝেছিস? লোকে বলে না, তুই এসব বানিয়ে কথা বলছিস। আর গায়ের রং আমার তোর থেকে উজ্জ্বল নয়, আমি হচ্ছি দুধের মতো ধবধবে ফর্সা, আর তুই হচ্ছিস শ্যাম বর্ণের, বুঝেছিস? শ্যাম বর্ণের, যাকে একরকম কালোই বলা চলে। শোন, তোর সাথে কথা বলে আমার সময় নষ্ট হচ্ছে, আমার জন্য এক্ষুনি একটু হলুদ বাটা নিয়ে আয়। ঠিক আছে মায়া, তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি তোর জন্য হলুদ বাটা নিয়ে আসছি। তোকে হলুদ বাটা দিয়ে তারপর আমাকে রান্না চাপাতে হবে। আমার কত কাজ রে বোন। কি আর করা যাবে, ঘরে কাজ থাকলে তো কাজ করতেই হবে, বাইরের মানুষ তো আর করে দিয়ে যাবে না। তবে আমি একটা কাজও কোনোদিন করব না, সব কাজ তোকে একাই করতে হবে। হ্যাঁ রে বোন, তা তো করতেই হবে।
আমি চাই সবাই যেন একটু ভালোভাবে জীবনযাপন করে, তাতে আমি যদি একটু কষ্ট পাই তবে কোনো সমস্যা নেই। মা রূপা, আর কত তুই কাজ করবি রে মা? এবার একটু বিশ্রাম নে। আমিও কিছু করতে পারছি না, কোমর নিয়ে উঠতেই পারি না। জন্ম তো দিয়েছিলাম দুটো মেয়েকে একসাথে, কিন্তু একটা হলো কাজের, আরেকটা হলো নিষ্কর্মা। সারাটা দিন বোনটাকে দিয়ে খাটাই, কি যে লাভ তার তা বুঝি না। আরে মা, তুমি এখানে কি করছো? ডাক্তার মশাই না বলেছেন তোমাকে বিশ্রাম করতে সব সময়? কেন তুমি হেঁটে হেঁটে পুকুর পাড়ে আসতে গেলে মা? আর মায়াকে কিছু বলো না তো মা, ওর যদি কাজ না করতে ভালো লাগে তাহলে তাকে সেভাবেই থাকতে দাও। তাকে দিয়ে জোর করে তো আর কাজ করতে পারি না মা। তুমি এখন যাও তো মা, ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি কাপড়গুলো ধুয়েই আসছি। তোর সারাটা জীবনই যাবে এর ভালো ওর ভালো করে করে, নিজের কথা তো একবারও চিন্তা করিস না যে তোর কষ্ট হচ্ছে। আর আমাকে নিয়ে সবসময় চিন্তা করতে থাকিস। আমার কি মন চায় না যে আমার মেয়েটা কোন হালে আছে তা দেখতে? আরে মা, তুমি তো একটু বেশি চিন্তা করছো আমাকে নিয়ে। কাজ করলে কি মানুষ মরে যায়? মরে যায় না ঠিক আছে, কিন্তু সন্তানের কষ্টে মায়ের বুকটা যে কেমন করে সেটা তুই মা হলে বুঝতে পারবি রে। আর আমি দেখ কতটা কপাল পোড়া, একটু বয়স হতে না হতেই কত রোগ শরীরে বাসা বাঁধছে, কোন দিন যে মরে যায় তার কোনো হিসেব আছে? মা, এতক্ষণ ধরে তোমার সব কথাই কিন্তু আমি মেনে নিচ্ছি, কিন্তু ওই মরার কথা একবারও আর মুখ দিয়ে আনবে না। তুমি মরে গেলে আমিও মরে যাব মা, এসব কথা আর কখনোই তুমি মুখ দিয়ে আনবে না। আমি সারা জীবন তোমার বুকে মাথা রেখে ঘুমোতে চাই মা, দয়া করে আর এসব কথা তুমি কখনোই বলবে না, আমাকে কথা দাও। আচ্ছা আচ্ছা আমার পাগলি মেয়ে, আমি আর কখনো এসব কথা তোকে বলবো না। আচ্ছা রে মা, তাহলে আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছি, তুই আস্তে আস্তে কাজগুলো সেরে বাড়িতে চলে আয়। আচ্ছা মা, তাহলে তুমি ঘরে চলে যাও, আর আমি কাপড়গুলো ধুয়েই চলে আসছি। দুপুরের রান্নারও সময় হয়ে গিয়েছে। আচ্ছা মা, দুপুরে কি রান্না করব বলো তো? কিছুদিন ধরে তোর বাবাও তো ঠিকমতো কাজ করতে পারছে না, আর আমাকে জিজ্ঞেস করেই তো রান্না করতে হবে কেন মা? রান্নাঘরে ঢুকি না সেই তো কত দিন হয়ে গেল। তুই তো সব কিছুর খবর জানিস, যা আছে তাই রান্না করে ফেলিস। এটা আমাকে সবসময় জিজ্ঞেস কেন করতে হয় তোকে? মা, তুমি তো জানোই আমি সবসময় গুরুজনদের কথা মতো চলি, তাই রান্নার ব্যাপারটাও তোমার কাছ থেকে জিজ্ঞেস করি। আচ্ছা মা, এসব কথা বাদ দাও তো, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। আচ্ছা রে আমার লক্ষ্মী মেয়ে, তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে জন্মায় এই কামনাই করি।
এই রূপা, কি রান্না করছিস রে? এই রান্নার একটা বাজে গন্ধ বেরিয়েছে, ঘরেই থাকা যাচ্ছে না। মনে হচ্ছে পচা সবজি দিয়ে জগা খিচুড়ি রান্না করছিস। তোর রান্নার এত বাজে গন্ধ কেন? তোর জন্য কি ঘরের ভেতরে থাকা যাবে না? আমি সবজি ডাল রান্না করছি রে বোন। সবজি দিয়ে যদি ডালটা রান্না না করি তাহলে দুজনের মতো খেতে পারবে, আর বাকি দুজন তো অনাহারে থাকতে হবে। তোর সামনে যে সবজির ডালাটা দেখতে পাচ্ছিস সেটা আমাকে হিরণ কাকিমা একটু আগে দিয়ে গেল। তাদের সবজি বাগান থেকে নতুন সবজি তুলেছে তো, তাই পাড়াগাঁয়ের সবাইকে বিলাচ্ছে। তুই, বাবা আর মা মিলে ওই পচা সবজির ডাল খা, আমি এগুলো খেতে পারবো না। শোন, আমার জন্য একটু মাংস রান্না করিস আজকে, মাংস খেতে খুব ইচ্ছে করছে। হাসালি রে মায়া, বাবার অবস্থাটা দেখতে পাচ্ছিস? বাবা কিছুদিন ধরে কোনো কাজই খুঁজে পাচ্ছে না, আবার উনি মাংস আনবেন? দয়া করে যা রান্না করছি তাই একটু খেয়ে নিস। বাবা যখন রোজগার আবার শুরু হবে তখন তোকে মাংস এনে খাওয়াবো, কেমন? তুই তো সব কিছুই জানিস রে বোন, আমাদের আর্থিক অবস্থা সেরকম ভালো নয়। বাবা রোজগার করে আনলেই তো আমাদের ঘরে উনুন জ্বলে, না হলে তো তা জ্বলারও তো জো নেই। কে কি করে, কে কেমন রোজগার করে সেটা তো আমার দেখার বিষয় নয়। জন্ম যখন দিয়েছে তখন তো ঠিকঠাক খাবার দিতেই হবে তাকে। তুই এসব নিয়ে সারাক্ষণ চিন্তা করিস, আমার এত চিন্তা করার সময় নেই। কে গো, তুমি আবার কোদাল নিয়ে কোথায় চললে? কোনো কাজ কি পেলে নাকি এখনো কাজ খুঁজে চলেছ কোদাল নিয়ে? কিছু ডাল ছাড়া আর ঘরে তো কিছুই নেই রান্না করার। কি করব তুমি বলে দাও, মেয়েগুলোরও বয়স হচ্ছে বিয়ের, কিছু টাকাও তো আমরা জমাইনি, তাদেরকে তো বিয়েও দিতে হবে নাকি? এভাবে আর কতদিন চলবে বলো তো?
আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি গিন্নি, কিন্তু কোনো কাজই তো ঠিক মতো পাচ্ছি না। বয়সও হয়ে যাচ্ছে, কি যে করবো কিচ্ছু জানি না। কিন্তু আমি চিন্তা করেছি, মেয়েগুলোকে যদি বিয়ে দিতে হয় তাহলে এই বাড়িটা বিক্রি করে বিয়ে দেব। এছাড়া আমি আর কিছুই করতে পারবো না গিন্নি।
মেয়েগুলোর বিয়ে দেওয়ার সময় বাড়িটাকে বিক্রি করা ছাড়া আর তো কোনো উপায় আমিও দেখছি না। তবে এখন তো দুবেলা দুমুঠো খেয়ে আমাদেরকে আগে বাঁচতে হবে। আজকে একটু চেষ্টা করো না কিছু বাজার করে আনার। রূপাটা সারাটা দিন এদিক ওদিক ছুটে বেড়ায় একটু শাক পাতা কোরানোর জন্য।
রূপার কথা কি বলবো গিন্নি, রূপার মতো যদি মায়াও আমাদের কথা চিন্তা করত তাহলে একটু হলেও আমাদের কষ্টটা লাঘব হতো, কিন্তু সে তো সারাক্ষণ নিজের কথাই ভাবে।
তুমি একদম ঠিক কথাই বলেছ, সে সারাক্ষণ ঘরের কাজও করে, আবার আমাদের সেবা যত্নও করে। রূপা কখনোই নিজের কথা চিন্তা করেনি কোনোদিন। আমাদের দুটো মেয়ে যমজ হয়েছে তো ঠিকই, কিন্তু চরিত্র দুটো দু রকমের।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমার জন্য আজ প্রার্থনা করো গিন্নি, যেন একটা ভালো কাজ পাই। বাড়িতে কেউ আছো? আমাকে কিছু খেতে দেবে? আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি। বাড়িতে কেউ আছো মা? আমাকে কিছু খেতে দাও না গো। আমি তো অনাহারে এখন মারাই যাব বোধহয়। আমাকে কেউ কিছু খেতে দাও।
এই ভিক্ষুক বুড়ো, আমাদের বাড়ির সামনে এত চেঁচামেচি করছো কেন? কি হয়েছে তোমার? তোমার জন্য কি ঘরে থাকতে পারবো না?
আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি মা, আমাকে কিছু খেতে দেবে? আমাকে কিছু খাবার দিয়ে আমার জীবনটা বাঁচাও মা, না হলে আমি মরে যাব। অসহায় মানুষকে সাহায্য করলে বিধাতাও তাকে সাহায্য করে। আমাকে কিছু খেতে দাও মা, তোমার মঙ্গল হবে।
যারা খেতে পায় না তাদের গলায় এত জোর থাকে কিভাবে? তখন থেকে বলছো যে না খেতে পেলে মরে যাব, কই মরছো তো আর না। তোমাদের মতো ভিক্ষুকদের ভাওতাবাজি আমি খুব ভালো মতোই জানি, আমাকে আর কিছু বলবে না।
মা, একটা ভিক্ষুক মানুষ দুটো খেতেই তো চাইছিল, এরকম ব্যবহার কেন করছো?
এরকম ব্যবহার কেন করছো? কেন করছি জানো না? আমার মাথাটা গরম হবার আগে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও, না হলে কিন্তু তোমার খবর করে দেবো আজ। আর আমি ভিক্ষুকদের একদম পছন্দ করি না, গা থেকে কিরকম একটা বোটকা গন্ধ আসে সব সময়। যাও বলছি, এক্ষুনি চলে যাও।
আর অপমান করিস না মা, আমি চলে যাচ্ছি এখান থেকে। কেউ কোথায় আছো? আমাকে একটু সাহায্য করো, আমাকে কিছু কেউ খেতে দাও। আমার খুবই খিদে পেয়েছে, শরীরটা যেন আর চলছেই না। আমার খুবই খিদে পেয়েছে, শরীরটা যেন আর চলছেই না।
আরে কে যেন ডাকছে আর্তনাদ করে, মনে হচ্ছে কেউ যেন বিপদে পড়েছে। আমাকে দেখতেই হবে কে এভাবে ডাকছে।
কেউ কোথায় আছো? আমাকে একটু সাহায্য করো না।
কে আপনি বুড়ো বাবা? আপনার কি হয়েছে? এভাবে পড়ে আছেন কেন? আপনার কি কিছু লাগবে? কোনো সাহায্য লাগলে দয়া করে আমাকে বলুন না বুড়ো বাবা, আমি যথাসাধ্য আপনাকে চেষ্টা করব।
মারে, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমার খুবই খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি মা? অনাহারে আমার জীবন এখন সংকটে, যে কোনো সময় মারা যাব।
আমার খুব কষ্ট হচ্ছে রে মা, আমার খুবই কষ্ট হচ্ছে।
আপনার কিছু হবে না বুড়ো বাবা, আমি আপনার কিচ্ছু হতে দেব না। দয়া করে একটু কষ্ট করে আমার সাথে চলুন, আমি আপনাকে খাবার খাওয়াবো।
তোমার মনে অনেক দয়া মায়া মা, তুমি অনেক ভালো মেয়ে। এভাবে ভালোবেসে আমাকে কেউ কখনোই ডাকেনি, সবাই আমাকে ভিক্ষুক বলে অপমান করে।
ভিক্ষুক কিংবা রাজা, এই বিধাতার দুনিয়ায় সবাই মানুষ, এটাই তার আসল পরিচয়। আর কথা না বলে চলুন তো বাবা আমার সাথে। খেয়ে নিন বুড়ো বাবা, এভাবে আর বসে থাকবেন না। আপনার ক্ষুধা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে আবার খুবই অসুস্থ হয়ে পড়বেন। আপনার আরও খাবারের প্রয়োজন হলে আমি ব্যবস্থা করব, আপনি শুধু খেয়ে যান।
মারে, তোমার মতো এরকম মেয়ে আমি কোনো দিনও দেখিনি, যে নিজে না খেয়ে নিজের খাবার অপরজনকে দান করে, সে আসলে অসাধারণ একজন মানুষ।
আমি কোনো অসাধারণ মানুষ নই বাবা, আমি আপনার মতোই একজন সাধারণ মানুষ। আমি তো পরেও খেতে পারবো, কিন্তু আপনি যদি এখন না খান তাহলে তো অনেক অসুস্থ হয়ে যাবেন। আর কোনো কথা বলবেন না বড় বাবা, আপনি খাবারগুলো খান।
আমি তোকে আশীর্বাদ করলাম মা, তুই জীবনে অনেক সুখী হবি, তুই জীবনে অনেক উচ্চ স্থানে যাবি যা তুই কখনো কল্পনাই করিসনি। তোর ব্যবহার দেখে আমার মনটা এমনিতেই ভরে গেছে। তুই আমার মতো একজন সাধারণ ভিক্ষুককে কত গুরুত্ব দিচ্ছিস, যা সত্যি অবাক করার মতো বিষয়।
রূপা, তুই একটা ভিক্ষুককে এনেছিস আমাদের ঘরে? ছি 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 ছি, তুই এতটা নিচে নেমে গেছিস। শুধু এই ভিক্ষুককে ঘরেই আনিসনি, তাকে আবার আমাদের ঘরের খাবারও খাওয়াচ্ছিস। তোর এই ব্যবহারগুলো কিন্তু সীমার বাইরে চলে যাচ্ছে। তুই দুদিন পর পর একে ওকে ধরে এনে খাবার খাওয়াস। নিজের ঘরে তো খাবারই নেই, আবার অপরকে খাওয়াতে তো লজ্জা করে না? তুই কি আশ্রম খুলে বসেছিস? আর এই ভিক্ষুক, তোমাকে না সকালে আমি তাড়িয়ে দিলাম, আবার কেন এলে এখানে? বোন মায়া, উনি ভিক্ষুক বলে কি উনি মানুষ নন? উনিও আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ। তাহলে কেন রে বারবার তুই এই মানুষটাকে ভিক্ষুক বলে আখ্যায়িত করছিস? আর উনি তো আমার খাবার খাচ্ছেন, এতে সমস্যা কি? তোর খাবার তুই ভিক্ষুককে খাওয়াবি নাকি সন্ন্যাসীকে খাওয়াবি, সেটা বাইরে গিয়ে খাওয়া। আমি যতদিন এ বাড়িতে আছি ততদিন যেন কোনো ভিক্ষুক এ বাড়িতে না ঢুকতে পারে। অসভ্য মেয়ে, আমার কোনো কথারই তুই কোনো মূল্য দিস না। কি হচ্ছেটা কি মায়া, এত চেঁচামেচি করছিস কেন? একটু চোখটা লেগে গিয়েছিল, তোর চেঁচামেচিতে উঠে পড়লাম। আর রূপা কি বা করেছে যে রূপাকে এত কথা শোনাচ্ছিস? তোমার মেয়ে কি করেছে সেটা নিজের চোখেই দেখে নাও। বাইরের একটা বুড়ো নোংরা জামা কাপড় পরা ভিক্ষুককে ঘরে এনে খাবার দিচ্ছে।
ও, এটা খারাপ কাজ কোথায় রে? একজন অসহায় মানুষকে সাহায্য করা তো ভালো। রূপার এখানে দোষটা কোথায় সেটাই তো বুঝতে পারছি না। মা, এসব বাদ দাও তো, মায়াকে আর কিছু বলো না। সে তো সবসময় এরকমটা করে, আমি এগুলো কানে নিই না। তুমি যাও মা, তুমি গিয়ে বিশ্রাম করো। আর যদি বড় বাবার জায়গায় আমার মা অথবা বাবা থাকতেন তাহলে তুই কি করতি রে মায়া? অসহায় মানুষকে সাহায্য করাই তো মনুষ্যত্ব। সবসময় তাদের জায়গায় আমাদের নিজেদেরকে কল্পনা করা উচিত, তাহলে তাদের অবস্থানটা আমরা বুঝতে পারবো। যাও মা, মায়াকে নিয়ে তুমি ঘরে যাও, তুমি গিয়ে বিশ্রাম করো আর মায়াকে একটু বোঝাও। ইনি দুদিন ধরে কিছুটি খায়নি, ওনার কষ্টটা দেখে আমার নিজেরই দমটা বন্ধ হয়ে যাচ্ছে, তাই ওনাকে আমি খাবার দিয়েছি। এতে যদি আমার কোনো দোষ হয়, আমার যদি কোনো শাস্তি পেতে হয়, তবে সেটাই আমি মেনে নেব। তবু ওনাকে দয়া করে খেতে দে বোন, দয়া কর ওনাকে। আরে জমিদার মশাই, আপনি আমাদের মতো গরিবদের বাড়িতে আপনি কেন এলেন জমিদার মশাই? দয়া করে বসুন জমিদার মশাই। আমরা তো সেদিন খাজনা দিয়ে এলাম জমিদার মশাই, তবু কেন আপনি এলেন আবার এইভাবে?
আমি এসেছি আমার ছেলের বৌমাকে নিয়ে যেতে। আমার ছেলের বৌমা হবে রূপা। রূপা শুধু আমার ছেলের বউ না, আমার মেয়ে।
মানে জমিদার মশাই, এসব কি কথা বলছেন আপনি? রূপা মানে? রূপাকে আপনি কিভাবে চেনেন জমিদার মশাই? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি আমার সাথে মজা করছেন?
না বোন, আমি আপনার সাথে একদম মজা করছি না। আমি একটু আমার মায়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা রূপা মা, তুমি আমাকে ভালো মতো দেখে বলো তো, আমাকে তুমি চিনতে পারছো কি না?
এ কি বলছেন জমিদার মশাই? আপনাকে তো আমি ছোটবেলা থেকেই চিনি, আর আপনি আমাকে এসব কথা বলছেনই বা কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না জমিদার মশাই, দয়া করে একটু খুলে বলুন না, আমার ভয় হচ্ছে।
বেশ কিছুদিন আগে একজন ভিক্ষুককে তুমি ঘরে এনে খাবার খাইয়েছিলে না? কতই না সেবা যত্ন করেছিলে।
ওই বুড়ো বাবার কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না, কিন্তু আপনি ওনাকে চিনেন কিভাবে?
সেই ভিক্ষুকটা আর কেউ নয়, আমি ছিলাম মা। আমার ছেলের বিয়ের বয়স হয়ে যাওয়ার পর থেকেই এভাবে ভিক্ষুক সেজে বাড়ি বাড়ি গিয়েই পরীক্ষা করি সবার, যেন আমার ছেলের জন্য একটা সত্যিকারের ভালো মনের বৌমা পাই। দীর্ঘদিন খুঁজেছি, কিন্তু সেরকম কোনো ভালো মেয়ে পাইনি আমি। কিন্তু উপরওয়ালার দয়াতে সেদিন তোমার সাথে আমার দেখা হলো। ব্যাস, আমার ছেলের বৌমা এবং আমার মেয়ে দুটোই পেয়ে গেলাম।
এই জমিদার কি পাগল হয়ে গেছে?
আমার মতো এরকম সুন্দরী একটা মেয়ে থাকতে আমাকে তার চোখেই পড়ছে না। আমি এটা বিশ্বাসই করতে পারছি না, আমার ওই বিশ্রী বোনের জন্য একজন জমিদার নিজে এসেছেন বিয়ের কথা বলতে। হায় রে পোড়া কপাল আমার! সেদিন যদি ওই ভিক্ষুকের সাথে আমি অভিনয় করেও ভালো ব্যবহার করতাম, কে জানতো এই ভিক্ষুকই যে জমিদার।
বাবা আমাকে চিরদিনই শিখিয়েছেন যে একজন সুন্দর মুখের থেকে একজন ভালো মনের মানুষ অধিকতর দামি। আপনি যেমন দেখতে সুন্দরী, তেমন আপনার মনটাও খুবই বিশাল। সত্যি আমি বড় ভাগ্যবান যে আপনার মতো একজন স্ত্রী পেয়েছি।
বাবা যখন আমাদের বাড়িতে ভিক্ষুক সেজে গিয়েছিলেন, তখন বাবা আমাকে আশীর্বাদ করেছিলেন যে তোমায় আশীর্বাদ করলাম মা, তুমি এরকম স্থানে একদিন যাবে যেটা তুমি কখনো কল্পনাই করোনি। এই আশীর্বাদটা বাবা সত্যিই জেনে বুঝে করেছিলেন। আমি কখনো কল্পনাই করিনি যে আমি জমিদারের গিন্নি হব।
হ্যাঁ গিন্নি, এখন থেকে তুমি খুব সুখেই থাকবে। আর তোমার মা বাবা মানে আমার মা বাবা। আমাদের মা বাবাকে আমরা এই বাড়িতে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
আসলে আপনি কত ভালো একজন মানুষ। এরকম উদার মনের একজনের স্ত্রী হতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে।
তোমাকে স্ত্রী হিসেবে পেয়ে আমিও অনেক আনন্দিত।
হায় রে পোড়া কপাল আমার, আজ আমার ভুলের জন্যই জমিদারের ছেলের বউ হতে পারলাম না। নিজের পায়ে নিজে কোড়ল মারলাম, নিজের পায়ে কোড়ল মারলাম আমি। কি হবে আর এই উজ্জ্বল চামড়া দিয়ে, যেখানে একজন শ্যামবর্ণের মেয়ে জমিদারের ছেলের বউ হয়ে গেল। সেদিন যদি ভিক্ষুকটাকে অপমান না করে দুটো খেতে দিতাম, তাহলে আজ আমি জমিদারের ছেলের বউ থাকতাম। আমার আর কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। আমি কি করব? আমার যমজ বোন কত সাদাসিধে হয়েও জমিদারের ছেলের বউ হয়ে গেল, আর আমি